অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলবে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। অথচ আমার মায়ার নবী ভিন্ন এক হাদিসের মধ্যে জানায়া দেয়, কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দেয়, আমার মায়ার নবী বলে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে।
হয়েছে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, ধরিন না।
এবার একটু চিন্তাটা মিলাও, নিজের এই জিন্দেগি চল্লিশ বছর হায়াত পেয়েছেন, পঞ্চাশ বছর পেয়েছেন, এর ভিতরে কত ওয়াক্ত নামাজ আপনি বাদ দিয়ে ফেলেছেন, একটু ভিতরে টেনশন নাই।
ঠিক আছে, ধরিন না, একদম ইয়ে হয়েছে, সোফার মতন হয়েছে।
অথচ আপনার আমার ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো আপনার আমার একটু ক্ষমতা নাই। এক সেকেন্ডও যদি আপনাকে জাহান্নামের আগুন সহ্য করার জন্য বলা হয়, আপনার আমি পারবো না, ঠিক কিনা জোরে বলেন। অথচ আল্লাহ পাক বলেন, যারা নামাজ পড়বি আমি আল্লাহ এদের জন্য জান্নাত বানাইছি, আর যারা নামাজ পড়বি না শুধু আল্লাহর নাফরমানি করবি, শুধু আল্লাহর অবাধ্য করবি, আল্লাহ পাক বলি এদের জন্যই তো আমি আল্লাহ জাহান্নাম বানায় রাখছি। আল্লাহ পাক বলে ওই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর অবস্থা হবে রে। অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলবে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আদম নবী তার উম্মতের কথা ভুলে গিয়ে বলবে, নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবীও তার উম্মতের কথা বলে গিয়ে বলবে, আল্লাহ বাঁচাও। ঈসা নবীও তার উম্মতের কথা বলে যাবে, মুসা নবীও তার উম্মতের কথা বলে যাবে, আর আল্লাহর কাছে বারবার আবদার করে বলবে, আল্লাহ আমার উম্মতের বাঁচান। এমন করে করে সব নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করবে। আর আল্লাহ তাআলা যখন আমার মায়ার নবীর দিকে তাকাবি, মায়ার নবী খালি বারবার আল্লাহর কাছে আবদার জানাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, যখন অন্য নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে তখন আপনি কি করবেন? তখন নবী বলে, তখন আমি মাকামে মাহমুদের মধ্যে সেজদা দিয়ে আমার উম্মতের জন্য কান্না করব আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, জাহান্নামকে ফিরাও। আমার মায়ের নবী বারবার বলবে, জাহান্নামকে ফিরাও। আল্লাহর কাছে বারবার আবদার জানাবি। আল্লাহ পাক এক পর্যায়ে গিয়া নবীকে সান্ত্বনার বাণী শোনায় দিয়া বলবে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনি দুনিয়ার জিন্দেগিতে কম কাদান কাদাই নাই, আপনার আপন লোকেরা পর্যন্ত আপনাকে কষ্ট দিয়েছে, আপনার পরিবার লোকেরা পর্যন্ত আপনাকে কম কাদান কাদাই নাই। নবী আজকে আপনার এত পরিমাণ দিব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ পাক বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
নবী গো, আজকে আপনি কি এত পরিমাণ দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন? চিল্লা পারেন না সুবহানাল্লাহ। ওই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। এখন জমিন থেকে তাকায় দেখি সূর্য কত উপরে, জমিন থেকে তাকায় দেখলে সূর্য কত উপরে দেখা যায়। আল্লাহ পাক আল্লাহর নবীর মাধ্যমে জানায় দিয়ে বলে, এই সূর্যের কিন্তু বারোটা মুখ আছে। কয়টা মুখ আছে? বারোটা মুখ আছে। আল্লাহ পাক সূর্যকে অর্ডার করছি, আর সূর্য জমিনের মধ্যে একটা মুখ মাত্র জমিনের মধ্যে দিয়ে রাখছি, আর বাকি এগারোটা মুখ অন্যদিকে আল্লাহ পাক ফিরে রাখছি। কিন্তু হাসরের ময়দানে যখন সূর্য এক বিগত উপরে চলে আসবে, এক হাত উপরে চলে আসবে, আল্লাহ পাক তখন এই সূর্যকে অর্ডার করে বলবে, রে সূর্য, তোর যে বারোটা মুখ আছে জমিনের মধ্যে সাইরা দে। সূর্য অর্ডার পাওয়া মাত্র, সূর্যের তাপ জমিনের মধ্যে ছেড়ে দেওয়া মাত্রই যারা দুনিয়ায় নামাজ পড়ে নাই, আল্লাহর অবাধ্য করেছে, আল্লাহর গোলামি ঠিক মতো করে নাই, বেনামাজি, এদের মাথার মগজেগুলো বাতের মারের মতো টকবক করে পড়তে থাকবে। এত পরিমাণ কষ্ট হবে হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে, অন্য নবীরাও পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবে। শুধু আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে বারবার সুপারিশ করার পর আমার আল্লাহ পাক কিছু ফেরেশতার মাধ্যমে কে বলবে, এই দিক দিয়া জাহান্নাম, যারা নামাজ পড়ে নাই জাহান্নামী আল্লাহর কাছে বলবে, আল্লাহ বেনামাজিগুলো আমার পেটের ভিতরে দিয়া দে। আল্লাহ বলবে একটু থামো না, বিচার কার্যটা শেষ করে নেই। কিন্তু জাহান্নাম থামতে চায় না, এত দ্রুত জাহান্নামীদের দিকে আসতেই চাইবে। আল্লাহ বলবে জাহান্নাম একটু থাম, একটু থাম। জাহান্নাম কোনোভাবেই থামতে চায় না। এক পর্যায়ে গিয়ে আমার আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা, সত্তর হাজার শিকল দিয়ে টেনে ধর, টেনে ধর, আর প্রত্যেকটা শিকলের গোলায় সত্তর হাজার করে ফেরেশতা থাকবি। এরপরও জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবে না। এক পর্যায়ে গিয়া বারবার আমার মায়ের নবী যেত মাকামে মাহমুদের মধ্যে সেজদা দিয়ে বলবে, আল্লাহ জাহান্নামকে ফিরাও, আল্লাহ জাহান্নামকে ফিরাও। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবে, কিছু পানি রাখা আছে, ওই পানিগুলো ওই জাহান্নামের উপরে ছিটা দাও। ফেরেশতারা ছিটানো মাত্রই এত দ্রুত জাহান্নাম পিছনে চলে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে টেনে ধরে রাখতে পারি নাই, আপনি এমন কি পানি দিলেন যে পানি দেওয়া মাত্র জাহান্নাম পিছনে চলে গেছি। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতারা শুনো শুনো, এগুলো কিসের পানি জানো? দুনিয়ার কোনো বৃষ্টির পানিও না, আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না। বলে এগুলা কিসের পানি জানো?
আমার কিছু গুনাহগার বান্দা আছে, পাঁচ বেলার নামাজ তো জামাতের সাথে আদায় করি, এরপরেও আমার কিছু বান্দা আছে আদরের গোলাম, এরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করার পরও বাদ ডিউটি করি। রাত্রিতে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাতে কি পরিমাণ কষ্ট, আমার কিছু গুনাহগার বান্দারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া চার রাকাত নামাজ পড়ে পড়ি নামাজের মুসল্লায় বসে পড়ি বসে বসে কান্না করেছি। আর আমি আল্লাহ ওই গুনাহগার বান্দার চোখের পানিগুলো আমি আল্লাহ জমা করে রাখছি। আজ গুনাহগার বান্দার চোখের পানি আমি আল্লাহ জাহান্নামের উপরে ছিটায়া দিলাম। চিল্লা পড়েন না সুবহানাল্লাহ। চোখের পানির বড় দাম, বড় দাম। আজকে তোমার আমার চোখে পানি নাই। এই যে এত জাহান্নামের বয়ান চলে, এরপরও চোখে পানি আসে না। এর অন্যতম কারণ হলো বাবা, গুনাহ করতে করতে কলবটা কালো বানায় ফেলছে, এই জন্য আপনার আমার চোখে পানি নাই, ঠিক কিনা জোরে বলেন। অথচ যত আল্লাহ আল্লাহ হয়েছে, সব মানুষের দৃষ্টান্তর দিকে যদি আপনি তাকান, সব মানুষ চোখের পানির কারণে এরা আল্লাহওয়ালা হয়েছে। যত আল্লাহর ওলি হইল শেষ রাতে কান্দিয়া, যত গুনাহগার হইল গুনাহ করিয়া। এজন্য বাবা ভালো করিয়া বুঝবেন, আমি আপনাদের শুরুতে পড়েছি কি একটা আয়াত পড়লাম, আল্লাহ পাক কেন আপনাকে আমাকে বানায়াছে? একটাই উদ্দেশ্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক বানাইছেন। এরপরে নবীর একটা হাদিস পড়েছি, কেউ যদি ইবাদত করে আর ইখলাস নিয়ে যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অল্প আমলই সেটা নাজাতের জন্য যথেষ্ট বানায় দেবে। আপনি নামাজ পড়েন, নামাজে দাঁড়ায় যদি ইখলাস ভিতরে না থাকি, তাহলে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। অথচ নামাজে দাঁড়ায় বান্দা, নামাজে দাঁড়ায় দুনিয়াবি চিন্তা করে, নামাজে দাঁড়ায় দুনিয়ার হিসাব মিলায়, এই কারণে তার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয় না। আমার আল্লাহ পাক ভিন্ন এক আয়াতে বলি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলে, নিশ্চয়ই যারা নামাজ পড়বি আল্লাহ পাক তাদেরকে অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে আমার আল্লাহ দূরে সরায় দিবেন। এখন বলবেন, হুজুর গো, আমি তো নামাজ পড়ি, এরপরও কেন গুনাহ থেকে বাঁচতে পারি না? এর একটাই জবাব, আপনি যখন নামাজে দাঁড়ান তখন নামাজে খুশু খুশু নাই, নামাজে দাঁড়ায় দুনিয়াবি চিন্তা করেন, এই কারণে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, ঠিক কিনা জোরে বলেন। অথচ নামাজটা যদি খুশু খুশু লাগাইয়া পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নামাজের মধ্যে আমার আল্লাহ পাক আরো ধ্যান বাড়ায় দিবেন। আল্লাহ পাক বলে, যারা আমি আল্লাহর জন্য নামাজ পড়বে, আমি আল্লাহ পাক তাদের জন্য জান্নাত বানায় রাখছি, এদের কষ্টের বিনিময়ে আমি আল্লাহ এদেরকে জান্নাত দিয়ে দিব। কিন্তু নামাজের প্রতি গুরুত্ব নাই। এই যে এত সুন্দর একটা আয়োজন, সব কথার মোট কথা হলো বাবা, এই মাহফিলটা কেন দেওয়া হলো? যেন আপনাদের এলাকার সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন।